প্রয়োজনীয় সংস্কার শেষে সুষ্ঠু নির্বাচনের প্রাককালে এদেশের জনগণ যাদেরকে যোগ্য মনে করবে এবং তার ভোটটা সঠিকভাবে যদি দিতে পারে, তখনই হয়তো প্রমাণিত হবে যে কে যোগ্য। এবং এখানে উল্লেখ করার মতো বিগত সরকারকে তো অবশ্য বলবো না, পরবর্তী যারা আছে তাদের মধ্যে জনগণের সঠিক রায় যে নির্বাচিত হবে তাকেই দেখতে চাই। স্পেসিফিক আসলে বলার সুযোগ নেই, আরো কিছুদিন যাক, তারপরে হয়তো বোঝা যাবে যে আসলে কে যোগ্য, কাকে এই দেশের জন্য দরকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে একটা প্রশ্ন করি যে Dr Yunus পাঁচ বছর ক্ষমতায় থাকলে কেমন হয়?
জি বলেন। বিগত অভিজ্ঞতা থেকে বলছি যে সতেরো বছর আমরা কাটিয়েছি, তার পরবর্তীতে ছাত্র আন্দোলনের পরে ডক্টর ইউনূসকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এবং উনি দায়িত্ব গ্রহণ করার পর চেষ্টা করছেন দেশের অনেক সাংবিধানিক কিছু জটিলতা আছে যেগুলো সংস্কার করে উনি নির্বাচন দিতে চান। তো এটা সাধারণ জনগণেরও মতামত এবং উনিও সেটা চান। আর যে ছাত্ররা এই দেশের জন্য আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে তাদেরও দাবি ছিল এটাই, এই দেশটাকে পূর্বের থেকে ভালো কোনো একটা অবস্থানে নিয়ে গিয়ে ভালো কোনো যোগ্য নেতৃত্বকে নেতৃত্বের হাতে তুলে দেওয়া। আমিও সেটা চাই। উনি আগামী পাঁচ বছর ক্ষমতায় থেকে, ক্ষমতায় বলবো না ঠিক, মানে জনগণের সাপোর্টে থেকে দেশের পরিপূর্ণ সংস্কার করে সুষ্ঠু একটা নির্বাচনের দিকে আগাবে, এটা আমার প্রত্যাশা।
আগামীতে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
প্রয়োজনীয় সংস্কার শেষে সুষ্ঠু নির্বাচনের প্রাককালে এদেশের জনগণ যাদেরকে যোগ্য মনে করবে এবং তার ভোটটা সঠিকভাবে যদি দিতে পারে, তখনই হয়তো প্রমাণিত হবে যে কে যোগ্য। এবং এখানে উল্লেখ করার মতো বিগত সরকারকে তো অবশ্য বলবো না, পরবর্তী যারা আছে তাদের মধ্যে জনগণের সঠিক রায় যে নির্বাচিত হবে তাকেই দেখতে চাই। স্পেসিফিক আসলে বলার সুযোগ নেই, আরো কিছুদিন যাক, তারপরে হয়তো বোঝা যাবে যে আসলে কে যোগ্য, কাকে এই দেশের জন্য দরকার। যারা সঠিক কাজ করতে পারবে বা সঠিক মনে হবে, হয়তো আরো পাঁচ বছর গেলে বোঝা যাবে যে কাকে জনগণ চায়। এখনই তাড়াহুড়া করে আসলে কাউকেই মানে মতামত এই মুহূর্তে আমি দিতে চাচ্ছি না, আরো পাঁচ বছর যাক। কিন্তু আমার যে মনে হয় যে দেশের যে অবস্থা, এখানে প্রয়োজনীয় সংস্কারটাই আগে জরুরি। কারো হাতে এই মুহূর্তে নেতৃত্ব না দেওয়াই বেটার।